আমার আজকের রেসিপি maggi মশলা। আর কিভাবে খুব সহজে চটপটা maggi বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হয়তো কিছুই মাথায় আসে না, কিন্তু প্রচণ্ড খিদে লেগে থাকে, তখন কি বানাবো খুঁজে পাওয়া যায় না, তখন এই রেসিপিটা আমরা বানিয়ে নিতেই পারি খুব সহজে। চলুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। maggi মাসালা ম্যাগি বানানোর জন্য আমি এখানে 3 প্যাকেট maggi নিয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি কাঁচা লঙ্কাটা কম নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেশি নিতে পারেন। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম আর গরম করতে দিয়ে দিলাম তেলটাকে। তেলটা আমার গরম হয়ে গেছে। হাতে অল্প একটু কালো সর্ষে নিয়ে নিলাম, সেই কালো সর্ষেটা আমি একটু দিয়ে দিলাম তেলের উপরে। এবারে ফুটতে দিলাম সর্ষেটাকে, কিন্তু সাদা সর্ষে দিলে একদমই ভালো লাগবে না, কালো সর্ষেটা ব্যবহার করলে ম্যাগির টেস্টটা খুব ভালো হয়। এবারে যে কেটে রেখেছি পেঁয়াজ আর লঙ্কা, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেব। এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে অল্প একটু টমেটো কুচিও দিতে পারেন, খুব ভালো লাগবে, কিন্তু বাচ্চারা খায় না বলে আমি এটা আজকে দিলাম না। এভাবে আমি পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজগুলোকে একটু আমি ভেজে নিলাম। আর এখন আমি পেঁয়াজের মধ্যে জল দিয়ে দেব। এবারে ম্যাগির যে মশলা থাকে সেই মশলাগুলো আমি পেঁয়াজ জলের উপরে দিয়ে দিচ্ছি। এখানে 3 প্যাকেট maggi বানাবো, তাই আমি 3টে প্যাকেট মশলাই দিয়ে দেব। এবারে মশলাগুলোর সঙ্গে জলটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ম্যাগিগুলো আমি দিয়ে দেব। 3 প্যাকেট maggi আমি দিয়ে দিচ্ছি। এবারে একটু ভেঙে দিচ্ছি ম্যাগিগুলোকে, আর উল্টে দিচ্ছি ম্যাগিগুলোকে, যাতে সব কিছু জলের মশলার সঙ্গে মিশে যায়। এভাবে আমি ম্যাগিগুলোকে হতে দেব 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। আর 10 মিনিট পরে আপনাদের কাছে আমি ফিরে যাচ্ছি আর ফিরে আসছি। আর যদি আপনাদের মনে হয় যে জলটা একটু কম লাগে, হয়তো জলটা শুকিয়ে এসেছে, হয়তো ম্যাগিটা সেদ্ধ হয়নি, তখন একটু হাফ গ্লাস বা 1 কাপ মতো জল আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মনে হচ্ছে এই যে জলটা দিয়েছি এতে একদম ঠিকঠাক হবে, তাই আমি আর জল ব্যবহার করছি না। ফিরছি 10 মিনিট পরে।
এখন আমি 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন জলটাও একদম টেনে নিয়েছে আর ম্যাগিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর একটা প্লেটে আমি নামিয়ে নেব। মশলা ম্যাগিটা আমার এখন প্লেটে আমি নিয়ে নিচ্ছি আর আমার একদম পুরোপুরি রেডি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই মশলা ম্যাগির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।